আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন। আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ টোটাল 14 শতাংশ। এই 14 শতাংশের অর্ধেক হচ্ছে আপনার টিন শেড। এই যে টিন শেড দেখতে পাচ্ছেন, টিন শেড এবং ওই যে ছাদ দেখা যাচ্ছে, এবং এখানে এই যে রড বের করা আছে। আমি যেখানে আছি এটা হচ্ছে আপনার ছয়তলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। এই যে দোতলার উপরে আছি আমি এখন, দোতলার উপরে আছি। এবং এই বাড়িটা অলরেডি কাজ চলমান, 6 ইউনিটের বাড়ি। এটা হচ্ছে 6 ইউনিটের বাড়ি এবং অর্ধেক করা হয়েছে। আমি দুই তলার উপরে আছি এবং অর্ধেক বাকি আছে। এই যে রড দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই রড দেওয়া আছে। পরবর্তীতে আপনার 14 শতাংশ পুরাটাই আপনার ফাউন্ডেশন করা হবে, ছয়তলা ফাউন্ডেশন এবং ছয়তলা ফাউন্ডেশন এবং 6 ইউনিটের বাড়ি। এবং রুম আছে আপনার টোটাল 32টা রুম আছে। এবং এই ফাউন্ডেশনে যে রুম আছে এগুলো সব আপনার 1 লাখ টাকা ভাড়া আসে, 1 লাখ টাকা ভাড়া আসে। এবং হচ্ছে আপনার বৈধ গ্যাস আছে 5 ডাবল চুলা, 5 ডাবল চুলা। এই যে আমি আশেপাশে ভিউ দেখাচ্ছি, এই যে দেখেন প্রচুর ঘনবসতি। এই যে মিল ফ্যাক্টরি দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে ফ্যাক্টরি। এই যে এখানে রাস্তা দেখতে পাচ্ছেন, একবার রাস্তার সাথে 30 ফিট রাস্তার সাথে আপনার এই যে সামনে এটা হচ্ছে 30 ফিট রাস্তা। হ্যাঁ, এই 30 ফিট রাস্তার সাথে এই আপনার 14 শতাংশ জমির উপরে ছয়তলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। এবং এই যে বাকি যে রুমগুলো দেখতে পাচ্ছেন এখানেও রড টানা আছে, পরবর্তীতে করা যাবে। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। ওই যে হাইওয়ে রুট দেখা যাচ্ছে, ওই যে মেন রুট, আপনার এটা হাইওয়ে রুট, ওই যে গাড়ি যাচ্ছে, ওই যে ওটা, ওই যে গাড়ি যাচ্ছে দেখছেন, একবারে আপনার ঢাকা হাইওয়ে রুটের পাশে আপনার 100 গজ, 100 গজ। এবং এই প্লটটা যেটা আছে, এই যে রড দেখেন, এই যে রড, ছয়তলা ফাউন্ডেশনের রড আমি দেখাচ্ছি, এই যে রড। হ্যাঁ, এটা হচ্ছে আপনার রাস্তা, এই যে এটা হচ্ছে রাস্তা, একবার রাস্তা 30 ফিট রাস্তার সাথে আপনার এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। গাজীপুর সিটি কর্পোরেশন, জমির পরিমাণ 14 শতাংশ, ছয়তলা ফাউন্ডেশন, 6 ইউনিটের বাড়ি, রুম 32টা, প্রতি মাসে ভাড়া আসে 1 লাখ টাকা এবং বৈধ গ্যাসের চুলা আছে 5 ডবল। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। আমি এখন আপনাদের নিচে দেখাবো, আসো। খোলাও এটা, খোলাও খোলাও খোলাও, আসো তুমি আসো। আমি এখন আস্তে আস্তে নিচে যাব, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এগুলা ইউনিট সিস্টেম করা, এগুলো ইউনিট সিস্টেম করা। এখানে ওয়াশরুম আছে, এই যে এখানে একটা রুম, এখানে একটা রুম। এই যে আমি আস্তে আস্তে নিচে যাচ্ছি।
এই যে এই যে এই যে আস্তে আস্তে, এই যে এগুলো রুম, যেগুলো রুম টোটাল আপনার 32টা রুম আছে আপনার, সবগুলো ভাড়া। এই যে রড টানা আছে নিচে, বিম টানা আছে, এগুলো রুম 32টা রুম আপনার 1 লাখ টাকা ভাড়া আসে এবং বৈধ গ্যাসের চুলা, 5 ডাবল চুলা, 5 ডাবল। এই যেগুলো হচ্ছে রুম, ঠাকুরের লাগবো তুমি রাখো। এগুলো হচ্ছে রুম, এই যে বৈধ গ্যাসের চুলা। এখানে রুম আছে কয়টা? দুইটা না? হ্যাঁ, টোটাল রুম আপনার 32টা আছে আপনার ফাউন্ডেশন সহ, এবং এখানে যে হাফ বিল্ডিং আছে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে ওয়াশরুম আছে, ওয়াশরুম। টোটাল হচ্ছে আপনার জমির পরিমাণ হচ্ছে 14 শতাংশ। হয় 14 শতাংশ জমি সহ এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, পিছনে আসো, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এই পাশে আপনার টিন শেড করা আছে এবং সামনে আপনার 30 ফিট রাস্তার সাথে আপনার ফাউন্ডেশন করা আছে, 6তলা ফাউন্ডেশন এবং দোতলা কমপ্লিট, এবং পরবর্তীতে এগুলোও করা যাবে। এটা হচ্ছে এই পর্যন্ত না। হ্যাঁ, যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এই যে সামনে হচ্ছে আপনার দোতলা কমপ্লিট, 6তলা ফাউন্ডেশন, জমির পরিমাণ 14 শতাংশ, 5 ডাবল গ্যাসের চুলা, 30 ফিট রাস্তার সাথে। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে 30 ফিট রাস্তা, এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে রাস্তা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।